বিশ্ব নবীর 11টা বউ ছিল কয়টা আরো জোরে কোন 11টা বিবি ছিল দাসী ছিল দুই জন কয়জন মোট হলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া ফলাম মইরা যামু এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কি না বিশ্ব নবীর স্ত্রী ছিল 11 জন দাসে ছিল দুইজন, মোট কয়জন প্রথম প্রথমটা হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুওয়াইলি

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন-নাবরিয়া আর জনের নাম মারিয়া বিনতে শামাওন আল-কিবতিয়া জিল্লাই পড়েন আল্লাহু আকবার আল্লাহ অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্বনবী নিজের মন গড়া প্রণয় করেছেন কারা দেশে জোরে বলেন কারা দেশে বিশ্বনবীর বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশই এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মাহাম্মদাহ বিশ্বনবী যদি নারী পূজারি হতেন পঁচিশ বছর বয়সে সুন্দরী কে বিয়ে করার জন্য পাগল পাড়া ছিলের আদেশে তার অন্তরে প্রথম বিয়ে করলেন পঁচিশ বছরের তাগড়া যুবক বিয়ে করলেন দুইবার তালাক খাওয়া অনেকগুলো সন্তান বালায় জন্মা প্রহুরা নারী চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন গড়া করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে এর জন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে 13 জন মদিনার সব মহিলা সাহাবীগুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর masala গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞাসা করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিৎকার করে আল্লাহু এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বকর এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর

বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াই ইবনে আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদিদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা সাফিয়া নামে কয় মহিলা রাজি হয়ে গেলেন বিশ্বনবী বিয়ে করলেন ইহুদিরা কয় হাই হাই এত দিন মোহাম্মদদের সাথে মারামারি করতাম আহমদ মোহাম্মদ হোসেন গো বেআই কি হইছে ইহুদিরা কয় আর কিলা কিলির দরকার নাই সবাই পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই पॉलिटिकल কারণে আরেকটা বিয়ে হয় এই সাফিয়াকে বিয়ে করেছে पॉलिटिकल কারণে এরপর বনি মুস্তালেকের যে সরদার তার মেয়েকে বিশ্ব বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কস আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য